গুড মর্নিং বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে আরেকবার আরেকটি নতুন পর্ব, নতুন অধ্যায়ে। আমি এখন রিয়াদে, সৌদি আরবে আছি। তো এখানে কোম্পানির রুমে, এটা আমার রুম, এই সিঙ্গেল বেডে আমি শুয়ে আছি। আর এখন অলমোস্ট 12টা বেজে গেছে। তো আমি এখন ঘুম থেকে উঠলাম, ডিউটিতে যাব 1টার সময়। এখন ফ্রেশ হব। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমার ডিউটি শিডিউলের দিন কেমন যায় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলে আসলাম বাথরুমে, এখন ব্রাশ করব। এটা আমার শেভিংস কিট আর brush kits and shavings kit together, different different বক্সে। সো আমি এখন বাথরুমে চলে আসলাম, ব্রাশ করব অ্যান্ড ওয়াশ বেসিন। তো এখন ব্রাশ আর শেভিংস দুটোই হবে। तो ब्रश भी कर लिया एंड शेविंग्स भी कर लिया, ब्रश एंड शेविंग दोनों हो गया। अभी नहाने का बारी है, तो नहाएंगे अभी। তো এখন রুমে চলে আসলাম, বিছানা গোছাবো।
অলরেডি বিছানা গুছিয়ে ফেললাম, বিছানা গোছানো হয়ে গেছে, এখন স্নানে যাব। সো ওয়াশরুমে চলে আসলাম, এখন স্নান করব। বাথরুম। সো অলরেডি স্নান করে চলে এসেছি, স্নান হয়ে গেছে, এখন ইউনিফর্ম পরে ডিউটিতে যাব। তো রেডি হয়ে গেছি, অ্যাপ্রন নিয়ে নিলাম, এখন ডিউটি যাচ্ছি। ডিউটি গিয়ে কাজ করতে হবে। সো ফাইনালি ডিউটি থেকে চলে এসেছি রুমে। রুমে এসে স্নান করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে এখন বিছানায়, এখন ঘুমাবো, ঘুম ঘুম পাচ্ছে। সো দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি নতুন পর্বতে, নতুন ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরেকটি নতুন পর্বতে। তো এখানেই বিদায় নিচ্ছি। Good night, bye bye, bye bye সবাইকে।